গত মঙ্গলবার 31শে ডিসেম্বর বাংলাদেশ মানবাধিকার বাস্তবায়ন সংস্থা Sylhet বিভাগের উদ্যোগে মানবাধিকার বিষয়ক মতবিনিময় সভা ও সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বাংলাদেশ মানবাধিকার বাস্তবায়ন সংস্থা Sylhet বিভাগের বিভাগীয় প্রতিনিধি সৈয়দ আকরাম আল শাহানের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জগন্নাথপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ আতাউর রহমান।
বাংলাদেশ মানবাধিকার বাস্তবায়ন সংস্থা Sylhet তাদের বিগত দিনে নিজের জীবনকে ঝুঁকি রেখেও আপনারা মানবাধিকার কর্মীরা বিভিন্ন ভূমিকা পালন করেছেন। বিশেষ করে আমি যদিও I am not a practicing lawyer now, তারপরে একজন লয়ার হিসেবে বিশেষ করে আইনজীবীরা একটা বিরাট ভূমিকা রেখেছে। আমি তাদের সেই কাজকে শ্রদ্ধার সাথে স্মরণ করি।
আপনারা জানেন আমরা মানবাধিকার সংগঠন, এই Sylhet এ আমরা মানবাধিকার প্রায় 25টা সংগঠনে আমরা একটা জোট করেছি এবং সেই জোটের সম্মানিত আহ্বায়ক আমাদের সম্মানিত উপজেলা চেয়ারম্যান আলহাজ আতাউর রহমান ভাই এবং আমি সদস্য সচিব হিসাবে আরও যারা উপস্থিত আছেন। তো আমরা এই সংগঠনের মাধ্যমে হয়তো আমাদের একটু গ্যাপ হয়ে গেছে, ইনশাআল্লাহ আবার আমরা আমাদের কার্যক্রম শুরু করব।
আমরা যখন আমেরিকায় জীবনযাপন করি, আমি আমেরিকার মূলধারার সাথে রাজনীতি করি, চিন্তা করলাম যে আমার এই ছোট্ট অবস্থান থেকে bangladesh এর মানুষের জন্য, bangladesh এর এই নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য, যারা ভোটাধিকারের জন্য জীবন দিচ্ছে, গত 17টি বৎসর মানুষ ভোট দিতে পারে নাই, রাস্তায় মিছিল করতে পারেনি, গুম হচ্ছে তার কোনো ঠিকানা নেই। Sylhet এর 1 কোটি মানুষের নেতা এম ইলিয়াস আলীর মতো একজন সংসদ সদস্য আজ পর্যন্ত আমরা জানি না তিনি কোথায়। সেই বাস্তবতা থেকে আমরা চিন্তা করলাম যে bangladesh এর এই মানবাধিকার লঙ্ঘনকে কিভাবে বিশ্বের দরবারে আমরা তুলে ধরতে পারি। আমাদের এই ছোট্ট প্রচেষ্টায় আমাদের বিশাল একটা নেটওয়ার্ক আমরা গঠন করি।
এ সময় বাংলাদেশ মানবাধিকার সংস্থা যুক্তরাজ্য শাখার প্রেসিডেন্ট আলাউর রহমান খন্দকার ও উক্ত সংগঠনের যুক্তরাজ্য শাখার সেক্রেটারি মাহবুবুর রহমানকে সংবর্ধিত করা হয়।